জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার তেইশ সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার একটি নোটিশ প্রকাশিত হয়েছে। তোমাদের ফর্ম ফিল আপের জন্য একটি ডেট দেওয়া হয়েছে, এই ডেটের মধ্যে তোমাদেরকে ফর্ম ফিল আপ করতে হবে। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ফর্ম ফিল আপ নিয়ে বিস্তারিত আলোচনা করবো আজকের এই ভিডিওতে। তোমরা যদি এই চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল ধরনের বিজ্ঞপ্তি বা নোটিশ পাওয়ার জন্য আমার পাশেই থাকবে। তো চলো, কিভাবে তোমাদেরকে ফর্ম ফিল আপ করতে হবে এবং কিভাবে তোমাদেরকে পরীক্ষার যে ফি সেটা প্রদান করতে হবে এবং কত তারিখ পর্যন্ত সেটা থাকবে সেটাই তোমাদেরকে জানিয়ে দিচ্ছি এই ভিডিওতে। নোটিশে বলা হয়েছে, সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দুই হাজার তেইশ সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার আবেদন ফর্ম পূরণ সংক্রান্ত যাবতীয় কার্যক্রম অনলাইন ইএমএস এর মাধ্যমে আগামী উনিশ দুই দুই হাজার পঁচিশ তারিখ থেকে শুরু হবে। এ সংক্রান্ত যাবতীয় তথ্যাদি নিম্নে প্রদত্ত হলো। পরীক্ষার বিস্তারিত সময়সূচি ও অন্যান্য সকল তথ্য পরবর্তীতে বিশ্ববিদ্যালয় ওয়েবসাইটে প্রকাশ করা হবে। সেটা তোমরা জানতেই পারছো যে সাথে সাথে এই পরীক্ষার ডেট দেওয়া হয় না। তো তোমাদেরকে যে ঠিকানাটি দেওয়া হয়েছে এখানে, জাতীয় বিশ্ববিদ্যালয় তেইশ সালে অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের তথ্যাবলী ওয়েবসাইট, যে ওয়েবসাইটটা দেওয়া হয়েছে এই ওয়েবসাইটের মাধ্যমে তোমরা লগ ইন করে বা ওয়েবসাইটে ঢুকে তোমরা হচ্ছে যে আবেদন করতে পারবে ফর্ম ফিল আপের। তো দেখো, আমি ঠিকানাটা বলে দিচ্ছি, E M S dot N U dot A C dot B D অথবা W W dot N U B D dot info dot slash four M fill up. তো এই ফর্ম ফিল আপ এই ওয়েবসাইটে ঢুকে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। তো এখানে আরেকটি কথা বলা হয়েছে, আবেদন ফর্ম পূরণ ও সোনালী সেবা বিবরণীর ফর্ম জমাদানের সময়সূচি নিম্নে। তো আবেদনকারী পরীক্ষার্থীদের অনলাইন এর মাধ্যমে আবেদন করতে হবে, যার সময় উনিশ দুই থেকে পনেরো তিন তারিখ পর্যন্ত, অর্থাৎ মার্চের তিন তারিখ পর্যন্ত তোমাদের ডেট থাকছে। আবেদন ফর্ম কলেজ কর্তৃক নিশ্চয়নের তারিখ, মানে কলেজ যেটা পূরণ করবে সেটা হচ্ছে যে সতেরো তিন দুই হাজার পঁচিশ রাত এগারোটা অর্থাৎ বারোটা বাজার এক মিনিট আগ পর্যন্ত। পে স্লিপ সংক্রান্ত বা সংগ্রহ জমাদানের তারিখ এটা হচ্ছে আঠারো তিন থেকে বিশ তিন তারিখ পর্যন্ত, এটা কলেজের বিষয়। সুপ্রিয় শিক্ষার্থী, এখানে একটি কথা বলা হয়েছে, পরীক্ষার্থীদের অনলাইন এন্ট্রিকৃত বিবরণী ফর্ম, হিসাব বিবরণী ফর্ম এবং ইনকোর্স নম্বরের মূল কপি ও প্রিন্ট কপি বিষয়াবলী আলাদাভাবে সিলগালা করে স্ব স্ব কলেজ ফলাফল প্রকাশের পর ছয় মাস পর্যন্ত সংরক্ষণ করতে হবে। এটা হচ্ছে তোমাদের কলেজের ব্যাপার, যাই হোক এটা নিয়ে আলোচনা করতেছি না। তো আমরা এবার দেখে নেব তোমাদের ফর্ম ফিল আপের জন্য যে ফি নির্ধারণ করা হয়েছে সেই ফিটি একটু জেনে নিই। আবেদন ফর্ম পূরণের নির্ধারিত ফি, পরীক্ষার্থীদের ফি এর বিবরণ। তৃতীয় পরীক্ষার ফি প্রতি পূর্ণপত্রের জন্য দুইশত পঞ্চাশ টাকা, পরীক্ষার ফি প্রতি অর্ধপত্রের জন্য একশত পঞ্চাশ টাকা, ব্যবহারিক পরীক্ষার প্রতি পত্র কোর্স দুইশত পঞ্চাশ টাকা, মৌখিক পরীক্ষার প্রতি পরীক্ষার্থী দুইশত পঞ্চাশ টাকা। তো সুপ্রিয় শিক্ষার্থী, বিভিন্ন ফি ধরা হয়েছে। তো এখানে তোমাদেরকে বলে রাখি, তোমরা নিজ ইচ্ছায় তোমাদের নিজ নিজ কলেজে গিয়ে কলেজের হিসাব শাখা প্লাস হচ্ছে যে অফিস করণিকের সাথে যোগাযোগ করে তোমরা তোমাদের একক কলেজের এককভাবে বেতন প্লাস অন্য অন্য ফি ধরা হয়, এই ফি এর সাথে হয়তো কম বেশি হতে পারে, বিভিন্ন কলেজের বিভিন্ন রকম বেতন হয়। তো এটা তোমরা জেনে নিবে যে সঠিকভাবে নিজ ইচ্ছা যে ডেট থাকা অবস্থায়, পরীক্ষার ফর্ম ফিল আপের ডেট থাকা অবস্থায় তোমরা নিজে ইচ্ছায় গিয়ে সেখান থেকে জেনে নেবে যে তোমাদের সঠিক ফর্ম ফিল আপের ফি কত। তো সুপ্রিয় শিক্ষার্থী, এখানে একটি কথা বলেছে, আবেদন ফর্ম, বিবরণ ফর্ম, অন্যান্য ফি জমার ফর্ম সংগ্রহ নিয়মাবলী, পরীক্ষায় অংশগ্রহণের প্রয়োজনীয় শর্তাবলী এখানে দেওয়া আছে। তোমরা একটু আমি বড় করে দিচ্ছি, তোমরা একটু দেখে নাও, যেহেতু ভিডিওটি বড় হয়ে যাচ্ছে। আর একটা কথা বলে রাখি, তোমাদের তেরো চোদ্দ শিক্ষাবর্ষ কর্তৃক প্রণীত সিলেবাস ও রেগুলেশন অনুযায়ী এই পরীক্ষা অনুষ্ঠিত হবে। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর এই ফর্ম পূরণের জন্য যদি তোমাদের কোনো সমস্যা হয়ে থাকে সফটওয়্যার ভিত্তিক, সেক্ষেত্রে তোমরা এই যে নিচের দেখানো নম্বরে যোগাযোগ করতে পারো। এটা হচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সফটওয়্যার ইঞ্জিনিয়ারদের নাম্বার। এই নম্বর তোমরা যদি যোগাযোগ করো, আশা করি তোমরা যে কোনো ধরনের সমস্যা পড়লে সমাধান পেয়ে যাবে। সুপ্রিয় শিক্ষার্থী, আরও কিছু আছে, তো যাই হোক, এই লিঙ্কটি এই, এই ডাউনলোড করার ফর্মের নোটিশ বোর্ডের লিঙ্কটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা ডাউনলোড করে নিয়ে পড়তে পারো। তো এই ছিল আজকের ভিডিও, তোমাদেরকে সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি।